তো হেই গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছো। গাইস, টাইটেল আর থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো আজকের ভিডিওটা কী ধরনের হতে যেতেছে। তো আজকে আমরা শুধুমাত্র স্নাইপার দিয়ে একটা চ্যালেঞ্জ করতে যেতেছি। তো তার আগে আমরা দেখে নিই যে স্নাইপার না পাওয়া পর্যন্ত আমরা যা গান পাবো তা দিয়ে এনিমি মারা লাগবো। তো আমরা এখানে নতুন আপডেটের মধ্যে একটা জায়গায় এসে এখানে নাইমা পড়তেছি, আর আমি এমনিতেও ডুয়োতে খেলতে আইছি। নাইমা এখানে আমরা একটা M14 পেয়ে গেছি। তো দেখি কয় কিল করতে পারি এখান থেকে। আর এখানে এখন মরলে আমি আবারও রিভাইভ পাবো, তাই একদম ডাইরেক্ট রাশে খেলবো। তো এখানে একটা প্লেয়ারে পাইছি, এর আমি কিছু ড্যামেজ দিছি, দেওয়ার পর ওয়াল মারছে। তো এখানে আমি আরেকটা শর্ট ডেটার মাইরে দিই। তো সামনে আরেকটা প্লেয়ার স্যার ফুল ড্যামেজ দিছি, কিন্তু নক করতে পারি নাই। তো আমি তাড়াতাড়ি করে কিলটা ফিনিশ দিই, যেহেতু আমি স্নাইপার ক্যারেক্টার রয়েছি, তো আমার কাছে আইরিশ ছিল, তো আমি এই আইরিশ দিয়ে এনিমিটারও নক করে দিই। তারপর এখানে আমার দুইটা কিল হয়ে যায়। দুইটা কিল হওয়ার পর এখানে দেখতে পাচ্ছ আমার টিমমেট হয়ে গেছে নক। তো টিমমেট তাড়াতাড়ি করে ফিনিশ হলে হইতে কইতেছিলাম যে তাড়াতাড়ি ফিনিশ হলে আবার রিভাইভ পেয়ে যাবো। তো এখানে আমার টিমমেট আবারও রিভাইভ পেয়ে গেছে। তো আমি একদম রাশ দেওয়ার জন্য ডাইরেক্ট একদম উপরে সাইডে যাবো একবারে রাশ দিতে, কারণ টাইম বেশিক্ষণ নাই, একটু পরে এই টাইমটা শেষ হলে পরে আর রিভাইভ পাবো না। এই জন্য আমি দেখতেছিলাম যে সামনে কোনো প্লেয়ার আছে নাকি। তো উপরে সাইডের তো অনেক আওয়াজ আইতেছে মানে ফাইটের। তো আমি এদিক দিয়ে তাড়াতাড়ি করে গেলাম শর্ট গান নিয়ে, দেখি একটা কিল করতে পারিনি। তো এখানে ডিমিট্রি সারা, তো ডিমিট্রি সারা এনিমি আছে। তো আমি এখানে দেখি দুইটা প্লেয়ার, একটা নক করে দিছি। তো এখানে আর একটা নক করতে পারলে তো এখানে বাইরে বা UMP দিয়ে আমার হেডশট মাইরা দিছে। তো গাইস, ওখানে মরার পর আমি অনেক ঘোরাঘুরি করার পর এখানে আমি একটা AWM পেয়ে যাই। তো একটা AWM যখন এখানে পাইছি, তো এখানে আরেকটা AWM পাওয়ার কথা। তো এখান থেকে AWMটা পাইলে তাহলে আমার ডাবল AWM হয়ে যাব। তো তারপরে আমরা উড়াধুরা কিল করা শুরু করে দিব। তো তার আগে আমি এখান থেকে তাড়াতাড়ি করে AWMটা লই লই। তো এটা লোডিং হইতাছে, তো তার আগে দেখি এনিমি আয় নাকি। তো আমার টিমমেট আমার লগে আছে ব্যাকআপ দেওয়ার জন্য, এই জন্য একদম রিল্যাক্সে খেলতাছি। তো এটা লোডিং একটু পরে হয়ে যাবো গা। তো তারপরে আমাদের AWM দিয়ে দিব। তো এখানে ফাইনালি লোডিং হয়ে গেছে গা। তো হওয়ার পর এখান থেকে AWMটা আমি লয়ে লই। লওয়ার পর এখানে আমার টিমমেট ওখান ডাইরেক্ট যাবো গা ফাইটে। তো আমার এখানে টিমমেট গাড়ি লইতে যাইতেছে। তো আমি যে দেখতেছি সামনে একটা প্লেয়ার, তো আমি এখানে আইরিশ মারি, কিন্তু প্লেয়ারটা ডাইরেক্ট কাভারে চলে যায় গা। তো ওই প্লেয়ারটা কাভারে গেছে, সমস্যা নাই, আমাদের আরও অনেকটি প্লেয়ার বাচ্চা আছে। ওখান থেকে দেখি আমি কয়টা কিল করে বুইয়া করতে পারি স্নাইপার দিয়ে, ডাবল স্নাইপার দিয়ে। তো এখানে আমি দুই ডাবল স্নাইপার তো অলরেডি পেয়ে গেছি, কিন্তু এনিমি খুঁজতে হইব এখন। তো গাইস, ওখানে কোনো প্লেয়ার না পাওয়া আমি এই সাইডে চলে আসি। আসার পর আমার টিমমেট বলতেছিল এখানে একটা এনিমি। বলতে বলতে যখনই আমি এই সাইডে যাইতে ধরছি তখনই আমার টিমমেট হয়ে গেছে এখানে নক। নক হওয়ার পর এখানে আমি একটা শর্ট দিয়ে এনিমিটারে দেওয়ার পর এখানে আরেকটা শর্ট দিয়ে এনিমিটারে নক করে দিই। তো এনিমিটার টিমমেট আছে, তো আমি তাড়াতাড়ি করে কিলটা ফিনিশ করে দিই। দেওয়ার পর আমার আইরিশ ক্যারেক্টারও চার্জ হয় নাই, তো এই জন্য আমি একটু মানে এখানে একটা শট লাগাই এনে দাঁড়াইছিলাম। তারপর এখানে প্রায় আইরিশ ক্যারেক্টার চার্জ হয়ে গেছে, এই জন্য আমি রাশ দিতে চাইতেছিলাম। তো তার আগে এনিমিটা ভয় ঠেলে আমার ভয়ে গাড়িতে উঠে গেছে। তো আমার গাড়িতে ওঠার সবচেয়ে বড় ভুল, এই জন্য আমার হেডশট খেয়ে গেছে। তো আমার টিমের যেহেতু নক হয়ে মরে গেছে গা, তো আমার তাড়াতাড়ি করে রিভাইভ দিতে হবে। তো এখান থেকে আমি তাড়াতাড়ি করে রিভাইভ দিতে যাই। তো গাইস, এখানে বলতে বলতে আমার টিমমেটের রিভাইভ দিয়ে আমি এই সাইডে চলে আসি। তো এখানে একটা এনিমি আইছে, হুন্ডার লয়ে। তো এনিমিটা দেখতেছি না, আমার যতটুকু মনে হয় যে এটা ফাটাইছে, দেখছো এনিমি ফাটাইছে, মানে এনিমিটা আমার স্কোপ করতেছে। তো আমি এটা দেখে এনিমিটা দেখি নাই, তো প্রথম প্রথম দেখি নাই, তখন আমি বুঝতে পারলাম যে এনিমিটা পাথরের পিছনে। তখন এখানে আমি এনে বয়ে আসছিলাম, নড়াচড়া করতেছিলাম যাতে হেডশট না মারতে পারে। তো এনিমিটা একটু মাথা বাই করে আসলে আমার স্কোপ করতেছিল। তো এই সুযোগে আমি এখানে একটা ওয়াল মাইরা তারপর এনিমিটা দেখতেছিলাম। তো যখনই মাথা বাই করে তো আমি এটা ঠাস করে একটা ওয়ান ট্যাপ লাগাই দিই। এখানে লাগার পর আমার 6টা কিল হয়ে গেছে। আমার টিমমেট ওই সাইডে আছে, তো আমার টিমমেট বলতেছিল এখানে একটা এনিমি, তো আমি তাড়াতাড়ি করে এখানে একটা শট লাগাই দিই। তো দুইটা শট লাগানোর পর এই এনিমিটাও নক হয়ে যায়। হওয়ার পরে এখানে ফিনিশ দেওয়ার পর এখানে আমার 7টা কিল হয়ে গেছে গা। তো লাস্ট পর্যন্ত দেখি বুইয়া করতে পারি নাকি। তো এখানে আর বেশি কোনো প্লেয়ার নাই গা। তো আর মাত্র 13টা প্লেয়ার 11টা প্লেয়ার অ্যালাইভ আছে। 11টাতে দুইজন আমরা তো 10 জন হয়ে গেছে গা। তো আর মাত্র 8টা প্লেয়ার অ্যালাইভ আছে, এই 8টারে মারতে পারলে তো ম্যাচ আমাদের বুইয়া হইব ডাবল স্নাইপার দিয়ে। তো এখানে আমার টিমমেটও ভালো একটা লুট পেয়ে গেছে এনিমিতে। তো এখানে আমি ডাইরেক্ট যাইতেছিলাম গা সামনের দিকে, যে দেখি সামনে কোনো প্লেয়ার পাই নাকি। তো এখানে আর কোনো প্লেয়ারও পাইতাছিলাম না। তো আমার টিমমেট ওই সাইডে যাইতেছে, আমার টিমমেটের সাইডে বলে 2-3টা এনিমি। তো আমি এদিকে একটা ওয়াল মাইরা লই সর্বপ্রথমে, যাতে আমার সাইড থেকে না মারতে পারে। তো আমার মাইরা দিলে সমস্যা হইব, কারণ আমার টিমমেটের কাছে তেমন একটা লুট নাই। তো এখানে একটা গাড়ি পাইছি, তো এই গাড়িটারে গুলি লাগতে চাইতেছিল না, তো এখানে আমি একটা শট লাগাই দিই। তারপর দ্বিতীয় শট লাগার আগে দেখো গাড়িটা মানে জিগজ্যাগ করে মুভমেন্ট করে সামনেতে আমার রেঞ্জের বাইরে জায়গা। যার পর সামনে আমার টিমমেট আছে, তো আমি এখানে আইরিশ মারি, কিন্তু আইরিশের ওর ক্যারেক্টার দেখা যেতেছিল না, তাই আমি ওয়ালটা তাড়াতাড়ি করে ফাড়াই দিই। তো আমার টিমমেট যখন ওখানে আসে তো দেখি কী করতে পারে আমার টিমমেট। তো এটা মারতে মারতে জুনটাও আসা পরে, আসার পর আমি এদিক দিয়ে একদম ডাইরেক্ট সামনের দিকে চলে যাই। তো আমার টিমমেট যেহেতু সামনে আছে তো এখানে মাইরা দিতে পারবো ইজিলি। তো ওই চিন্তা না করে আমি এদিকে আয়া পড়ি। আসার পরে এখানে দেখতেছিলাম যে আরও কোনো প্লেয়ার আছে নাকি। তো এটা আমি ব্যাকআপ দিতে যাবো, এই সুযোগে দেখি সামনে একটা গাড়ি ফাটানো। তো ভাবছিলাম এখানে কোনো প্লেয়ার আছে, তো এই আমি রাজ দিইনি, মানে সামনের দিকে যাইনি, পরে আবার পিছন দিয়ে মারবো এই জন্য। তো এই চিন্তা করতে করতে দেখি আমার টিমমেটরে মারতাছে, অনেক বেশি ড্যামেজ দিয়ে দিছে উপরেতে। তো আমি এখানে স্নাইপারের শব্দ শুনতেছিলাম, কিন্তু এনিমিটারে পাইতেছিলাম না, এই জন্য আমি এনে চুপচাপ বসেছিলাম। তো তার মধ্যে দেখি মনে হয় ওই যে উপরের সাইডে আছে প্লেয়ারটা। তো এখানে ভাই ওরা দেখা যাইতেছিল না, ওই কারণ ওই সাইডেতে দেখা যাইতেছিলো, এই জন্য ওই প্লেয়ারটা দেখা যাইতেছিল না। তো এখন কিচ্ছু করতে পারতাছি না, আমি প্লেয়ারটারে মারতেও পারতাছি না। তো এই যে প্লেয়ারটা, তো এটা দেখতে দেখতে দিয়ে আকাশ থেকে একটা প্লেয়ার নামতেছে। তো এটারে আমি এক শট লাগাই দিই, দ্বিতীয় শট লাগাই দিই, তারপর এটা নক হয়ে যায়। তো আমার সাইডের থেকে পিছন থেকে যে ফুল একটা ড্যামেজ দিয়ে দেয় একটা এনিমি। তো আমি এখানে একটা মেডকিট মেরে নিয়ে নেওয়ার পরে দেখতেছিলাম যে সামনে টিমমেটটারও ফুল ড্যামেজ দিয়ে দিতেছে বারবার। তো আমি এখানে এই প্লেয়ারটা কোন সাইডে গেল হঠাৎ করে প্লেয়ারটারও খুঁজে পেলাম না। তো এখানে আবার একটা প্লেয়ার আমার ঘরে ড্যামেজ দিতেছে দুইজনে, আমার টিমমেটরে তো একবার ফুল মাইরাই দিছিল। তো আমি এখানে তাড়াতাড়ি মেডকিট করি, তো তখন দেখি আর একটা লঞ্চারও মাইরে দিছে। ভাই এনিমিটা কোন সাইডে? তো আমি টিমমেটটার হিলটা করে দিই একটু, হিল করতে করতে দেখি এন দিয়ে একটা গাড়ি আয়া পড়ছে। তো এই গাড়িটার আমি শট লাগাইতে চাইতেছিলাম, কিন্তু শট লাগতাছিল না। না লাগার পরে এনিমি নামছে তখন একটা শট লাগিয়ে যায়। তো ওর পিছন দিয়েও মারতাছিল না, তাই এই সুযোগে আমি ডাইরেক্ট একটু স্কোপ করে টাইম করে মাইরা দিই। তো এই এনিমিটার ও মইরা যায়। তারপর এখানে আর মাত্র একটা প্লেয়ার আছে, তো আমরা একদম রিল্যাক্স হয়ে যাই যে একটা প্লেয়ারে তো আমরা ইজিলি মাইরা দেবো। তো এখানে আমরা আয়া পড়ি, আয়া পড়ার পরে এখান থেকে দেখি কিছু লুট পাই নাকি। তো এখান থেকে কিছু লুট টুট নিয়ে নিতাম, এমনি তো আমাদের কোনো লুট প্রয়োজন নয়, তাও লুট লয়ে নিলাম। তো আমার টিমমেট না আছে, তো লাস্ট প্লেয়ার আমরা জেনে গেছি লাস্ট প্লেয়ার কই আছে। তো লাস্ট প্লেয়ার হলো এই যে এটার উপরে, কারণ এই যে তখনকার স্নাইপার দিয়ে ড্যামেজ দিতেছিলো, এই যে স্নাইপার দিয়ে গাড়িটা ফাড়া দিছে। তো এখানে যখন আমি আসি তো দেখো আমার টিমমেট একটা গুলি দেয়, একটা গুলি দিয়ে টিমমেটের নক করে দেয়। যখন আমি রিভাইভ দিতে আসি সেকেন্ডের ভিতরে ফিনিশ দিয়ে দেয়। তো আমি এখানে স্কোপ করে ঠাম করে একটা ওয়ান টেপ লাগাই দিই মারাত্মক লেভেলে, লাগাই এনিমিটার মাইরা ফাইনালি বুইয়া করে লাই। তো এটাই ছিল আজকে আমাদের চ্যালেঞ্জ। তো ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, চ্যানেল যারা নতুন আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফেজ।